হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। দুই দিন থেকে বরকে ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের ডায়েট চার্ট অনুসারে ডায়েট করাচ্ছি। এর আগেও কয়েকদিন করিয়েছিলাম। মাঝে মাঝে যখন ও বেশি একটু অসুস্থ হয়ে যায় তখন ওকে আমি ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের ডায়েট চার্ট অনুসারে ডায়েট করাই। সকালের নাস্তা আজকে ওকে ডিম সিদ্ধ, শসা, বাদাম এগুলোই দিয়েছিলাম। তা আমার বাদাম ভাজা শেষ হয়ে গিয়েছিল আর এখন বাজে বারোটা। ও বলতেছে ওর একটু নাকি খিদে খেদে লাগতেছে, আর আজকে একটু বাসায় কাজ করছিল, তাই ওর জন্য একটু বাদাম ভেজে নিলাম। বাদামটা কিন্তু আমি সরিষার তেলে হালকা ভেজে নেই। হ্যাঁ বন্ধুরা, যারা ডায়েট করতে চান তারা আমার এই ভিডিওটা দেখতে পারেন কিভাবে আমি বাদামটা ভেজে নিচ্ছি। বাদাম ভেজে নেওয়ার পর ওকে একটু শসা দিয়ে, টমেটো দিয়ে একটু ভর্তা করে দিলাম, মানে এটা সালাদই বলা চলে। হ্যাঁ, আমি এটাকে শসার ভর্তা বলে নিচ্ছি। ভর্তা করে দিলাম। বন্ধুরা, যারা ডায়েট করতে চান তারা এইভাবে doctor Jahangir Kabir diet chart অনুসারে আপনারা ডায়েট করতে পারেন। ওজন কমা থেকে, ডায়াবেটিস থেকে, হাই প্রেশার থেকে, থাইরয়েডের সময় থেকে, নানা ধরনের সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারবেন। বন্ধুরা, আমি কিভাবে সালাডটা বানিয়ে নিই সেটা দেখতে থাকুন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে সাপোর্ট করে রাখবেন।